আপনার কষ্ট করে পাওয়া মনিটাইজেশন এক নিমিষে চলে যেতে পারে যদি আপনি এই কাজগুলো করে থাকেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু কারণ বলবো যেই কারণের জন্য আপনার মনিটাইজেশন এক নিমিষে চলে যেতে পারে। তার মধ্যে প্রথম কারণ, আপনি যেই আইডি দিয়ে আপনার ফেসবুক পেজটি খুলছেন সে আইডি দিয়েই আপনার ফেসবুক পেজের যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করা যাবে না। তাহলে আপনার মনিটাইজেশন এক নিমিষে চলে যেতে পারে। আর যার মনিটাইজেশন নেই তার মনিটাইজেশন কখনো আসবেই না, কারণ অ্যাডমিন আইডি দিয়ে কখনো কোনো কিছু শেয়ার করা নিষেধ, এটা ফেসবুকের নিয়ম। দ্বিতীয়ত, আপনি যে ওয়াইফাই দিয়ে ভিডিওটা আপলোড করছেন সেই ওয়াইফাই দিয়ে যদি অন্য আইডি থেকে ভিডিও শেয়ার করেন, একই ওয়াইফাই একই আইপি অ্যাড্রেস হয়, তাহলে সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাওয়ার পরও হারিয়ে ফেলবেন আপনার কষ্ট করে পাওয়া মনিটাইজেশন। কারণ এটা ফেসবুকের নিয়ম, একই আইপি অ্যাড্রেস দিয়ে ভিডিও শেয়ার করা যাবে না। সেক্ষেত্রে আপনি যদি শেয়ার করতে চান তাহলে হয় আপনাকে এমবি রিচার্জ করতে হবে, না হলে অন্য কোনো ওয়াইফাই দিয়ে অন্য কোনো আইপি অ্যাড্রেস হবে সেটা দিয়ে শেয়ার করতে হবে। এর পরবর্তীতে ধরুন আপনার ফ্রেন্ড থাকে মালয়েশিয়া, আপনি থাকেন বাংলাদেশে। তখন আপনি আপনার ফ্রেন্ডকে বললেন, দোস্ত কিছু ভিডিও ওখানকার ক্যাপচার করে ভিডিও করে আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠাতো। তখন আপনার ফ্রেন্ড আপনাকে মালয়েশিয়ার কিছু সুন্দর সুন্দর মোমেন্ট বা সুন্দর সুন্দর সিনারি আপনাকে ভিডিও করে পাঠালো হোয়াটসঅ্যাপে। সেটা হোয়াটসঅ্যাপ থেকে কিংবা মেসেঞ্জার যে কোনো এক জায়গা থেকে আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে ছাড়লেন। আপনার ফেসবুক পেজে কিন্তু মনিটাইজেশন আছে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে ভিডিও ডাউনলোড করে আপনার পেজে ছাড়েন তাহলে আপনার মনিটাইজেশন যেতে খুব বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে আপনার মনিটাইজেশন চলে যাবে। কারণ এটাকে ফেসবুক আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরে থাকে। আপনার কন্টেন্ট আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই বানাতে হবে, আর একই কন্টেন্ট কখনোই দুইবার আপলোড করা যাবে না। আপনি একটা কন্টেন্ট যদি একবার আপলোড করে ফেলেন তাহলে সেটা মোবাইল থেকে ডিলিট করে দেবেন, কারণ পরবর্তীতে ওই কন্টেন্টটা যদি আপনি আবারও আপনার পেজে আপলোড করেন সেক্ষেত্রে আপনার পেজে কিন্তু মনিটাইজেশন ইস্যু হবে। মনিটাইজেশন থাকলে সেটা চলে যাবে, আর যদি না থাকে, যখন মনিটাইজেশন পাওয়ার যোগ্য আপনি হবেন তখন মনিটাইজেশনের সেট আপও আসবে। সেট আপ আসার পর আপনি যখন অ্যাপ্লাই করবেন সেখান থেকে কিন্তু মনিটাইজেশন ক্রাইটেরিয়ার জন্য ফেসবুক থেকে বারবার আপনার মনিটাইজেশনের যে অ্যাপ্লিকেশন সেটা ডেক্লাইন করে দিবে, বারবার একই কাজ করবে, ডেক্লাইন করে দিবে, যতক্ষণ না আপনি সেকেন্ডবার যেই একই রকম ভিডিও আবার ছেড়েছেন সেটা ডিলিট করছেন। ফেসবুকের এই নিয়মগুলোর জন্য আপনার মনিটাইজেশন, শখের মনিটাইজেশন এক নিমিষেই চলে যেতে পারে। এক ভিডিওতে সকল কথা বলা আসলে সম্ভব নয়, পরবর্তীতে আপনাদেরকে আরও ইনফরমেশন নিয়ে জানিয়ে থাকবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।